আজে বাজে কোম্পানির বেডশিট কিনে প্রতারিত হওয়ার দিন শেষ। র্যাক্সিন এবং ওয়াটারপ্রুফ বেডশিটের মধ্যে পার্থক্য আপনার জানতেই হবে মাস্ট। রেক্সিন ব্যবহার করলে তা অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, ফলে বাবুর ঠান্ডা লাগার চান্স বেড়ে যায় দ্বিগুণ। কিন্তু বেডশিট একই সাথে দুইটি সুবিধা দিবে। প্রথমত, অতিরিক্ত ঠান্ডা হবে না, অন্যদিকে হবে ওয়াটারপ্রুফ। আশ্চর্য এই প্রোডাক্টে বেডশিট, এটা ভাবলেই তো ব্যবহার করতে মন চাচ্ছে, তাই না? দেশের বাজার আপনার জন্য নিয়ে এলো প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াটারপ্রুফ বেডশিট। দেশের বাজারের এই বেডশিট কেন কিনবেন? এক, শীতের সময় ঠান্ডা হবে না এবং গরমের সময় ঘেমে থাকবে না, ফলে আপনার আদরের সোনামণি পাবে সর্বোচ্চ কমফোর্ট। নর্মাল বেডশিটের মতোই কিন্তু এটি আরামদায়ক হবে। প্রিমিয়াম কোয়ালিটির পলিকটন ওয়াটারপ্রুফ কাপড় দিয়ে তৈরি। ময়লা হলে কিন্তু খুব সহজেই নর্মাল বেডশিটের মতো ওয়াশ করতে পারবেন। সাধারণ র্যাক্সিনের মতো কিছুদিন পর পর ফেটে যাবে না। আমাদের এই বেডশিটগুলো তিনটি সাইজের পেয়ে যাবেন, five by seven feet, six by seven feet, seven by eight feet. প্রোডাক্টটি দেশের বাজার লঞ্চ করার পর কাস্টমারদের এত এত পরিমাণে সাড়া এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানিয়ে দেয়। তাই স্টক শেষ হওয়ার আগে আপনার পছন্দের কালারটি চুজ করে ফেলুন। আপনি চাইলে প্রোডাক্টটি ব্যবহারের পর কোনো ধরনের সমস্যা হলে পাচ্ছেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তবে আর দেরি কেন? অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।